আলাদা খেলার মাঠ অর্থাৎ মিনি স্টেডিয়াম আমাদের নিতে হবে এই কারণে যে খেলাগুলি যেন হারিয়ে না যায়।
দর্শক, ব্রেকিং নিউজ, এই মাত্র পাওয়া তাজা খবর। অবশেষে প্রধানমন্ত্রীর কঠিন হুমকিতে সাকিব দেশে এসে তামিমকে একসঙ্গে করে নিয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে এবং বিশ্বকাপ খেলতে নিয়ে গেলেন। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, বাংলাদেশ ক্রিকেটে চলছে কালবৈশাখী ঝড়, যেটা তো আমাদের সকলেরই ভালোভাবেই জানা আছে, যা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। যেখানে ওপেনিংয়ে আজ পর্যন্ত তামিম ইকবালের বিকল্প খুঁজে পায়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আর সেখানে লর্ড শান্ত লিটনকে দিয়ে পরিকল্পনা করে বিসিবি বিশ্বকাপ জিতবে, যেটা একেবারেই অবাস্তব। এর আগেও প্রতিবার বিশ্বকাপে একই কাণ্ড করে বসেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যাকে তাকে দিয়ে দল সাজিয়ে ফেলে, যার ফলে চরম ব্যর্থ হয় বাংলাদেশ ক্রিকেট এবং কি সহজ নর্মাল দলের সঙ্গেও হারতে হয় তাদের। আর তাই তো দর্শক, এইসব কর্মকাণ্ড দেখে চরম খেপেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রধানমন্ত্রী খেপে গিয়ে বলেন, তামিম ইকবালকে যে কোনো অবস্থায় হোক আমি তাকে বিশ্বকাপে দেখতে চাই। আর তাই প্রধানমন্ত্রীর কঠিন হুমকিতে কোচ হাতুরু সিং এর নির্দেশে সব রাগ অভিমান ভুলে আবারও দেশের জন্য এক হলেন সাকিব ও তামিম। আর তাই তো সবাইকে চমকে দিয়ে সাকিব দেশে এসে তামিম ইকবালকে একসঙ্গে নিয়ে বিশ্বকাপ ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতির ম্যাচ খেলতে দেশ ছেড়ে বিমানে করে উড়াল দিলেন। তো দর্শক, শেষমেশ সাকিব ও তামিমের একত্রিত হওয়ায় আপনাদের কি অনুভূতি তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।